নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের হরির নাম সংকীর্তন, মহাপ্রভুর কাছে গন্ডি মানত করেছিলাম। তো আমরা সব গন্ডিতে যাচ্ছি, এখানে আমার কাকা জ্যাঠার মেয়েরাও সব আছে। আর এটা আমাদের মন্দির, মা শীতলা মা আছে, রাধা মাধব আছে, পঞ্চানন্দ আছে। মা এখানে আমাকে নিয়ে জোড়াগন্ডির মানত করেছিল, তো তাই মা আর আমি দুজনে মিলে জোড়াগন্ডি দিলাম মহাপ্রভুর কাছে। শুনেছি ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে উনি কাউকে খালি হাতে ফেরান না। ওনার কাছে না চাইতেই তো অনেক কিছু পেয়েছি, বাবা মা, ভাই, সুন্দর একটা পরিবার। ওদেরকে যেন ভগবান সবসময় ভালো রাখে, আমার কাছে রাখে। হয়তো সময়টা একটু খারাপ যাচ্ছে, যেগুলো কখনো ভাবিনি, আশা করিনি, সেগুলোও জীবনে ঘটেছে। কষ্ট, দুঃখ, খারাপ পরিস্থিতিকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে, কারণ এটাই তো জীবন। আমার ভগবানের প্রতি বিশ্বাস আছে যে একদিন উনিই সব কিছু ঠিক করে দেবেন। ওনার চরণে আমার কোটি কোটি প্রণাম।
আমার বাড়িতে ভাদ্র মাসের 27 তারিখে অধিবাস হয়, 28 তারিখে হরিনাম সংকীর্তন হয়, 29 তারিখ ভক্ত সেবা হয়।
আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন কীর্তনিয়া বিশ্বজিৎ খাড়া গান করছেন।
আমি যে কীর্তন করে পয়সা পাই করি, আমার বাড়িতে কীর্তনিয়াদের সেই টাকা আমি দিয়ে থাকি। আর ভগবানের সেবার জন্য যে টাকার প্রয়োজন সেই টাকা আমি কীর্তনের পয়সায় দিই না। এই 2 টাকা 5 টাকা 10 টাকা যে তুলে রাখি, এগুলো 28 তারিখ ভগবানের।
ওনার কীর্তন শুনলাম, খুব ভালোই কীর্তন গান করলেন।
হ্যাঁ, কি নাম তার?
এখন গান করছেন কীর্তনিয়া সুশীল রায়।
বিধানচন্দ্র রায়। এবার বলুন, তার বিপক্ষে কে ছিলেন? শ্রী জ্যোতি বসু। তবে আপনাদের আতঙ্কবাদী হয়েছে, তাই শুনে রাখবেন, বিরোধী পক্ষ।
ওনারও গান শুনলাম, খুব ভালো গান করলেন। আর এখন রাস শুরু হয়ে গিয়েছে, আর এখন কীর্তনিয়া মেঘনাদ মালি গান করছেন। আর এখন কীর্তনিয়া রাসলীলার গান করছেন, আর সমস্ত ভক্তরা এখানে দু হাত তুলে নৃত্য করছে। এখানে সবাই আমরা আনন্দ করলাম ভগবানের গানে, সবাই মিলে আনন্দ করে নৃত্য করলাম।
রাখাল রাজা গোপাল আমার কোথায় বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড
রাসলীলা শেষ হতে প্রায় সকাল হয়ে গিয়েছিল। তারপরে মহাপ্রভুর হরিণলুট হলো, মহাপ্রভুর মালসা বিতরণ হলো। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।